Dear all, welcome to today's podcast. And আমাদের সাথে আজকে সংযুক্ত আছেন professor Ashok Dutta. He is an professor of interventional cardiologist in in the National Heart Foundation Hospital. He is a very renowned cardiologist and he is also busy cardiologist. I say that I am very fan to him because he is doing the intervention for whole days from the uh, morning to evening, and uh, he is very laborious and generous, and I will say that he is reasonably honest person. I, I cannot say that he is an honest man. I cannot say like that because and and uh, thank you for coming here and join to this today's podcast.
Thank you sir for your kind words.
So আমরা যে পডকাস্ট মিটিং যেটা করে থাকি, সাধারণত পডকাস্ট মিটিংয়ে যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলি এবং বিষয়টা কি সাধারণ মানুষের জন্য বল সেটাকে আমার বলা হচ্ছে। যেমন আজকে আমরা বলবো করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজনীয়তা, বলবো না যে অ্যাঞ্জিওপ্লাস্টিটা কিন্তু আমরা যাচ্ছি না, আমরা শুধু বলবো যে অ্যাঞ্জিওগ্রাম অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজনীয়তা কি। মানুষের একটা প্রশ্ন যে আমার কি অ্যাঞ্জিওগ্রাম কি দরকার আছে Common পিপলের।
Common.
সুতরাং আমি আমার প্রশ্ন তোমার কাছে যে আসলে কি করোনারি অ্যাঞ্জিওগ্রাম দরকার মানুষের জন্য, চিকিৎসার জন্য, হার্টের রোগীদের জন্য?
Thank you sir. Angiogram, E C G O blood test যেমন অ্যানজিওগ্রাম এটা একটা ইনভেসিভ পরীক্ষা, আর অ্যানজিওপ্লাস্টি হচ্ছে ট্রিটমেন্ট, স্টেন্টিং অথবা বেলুন যাই হোক। অ্যানজিওগ্রামের প্রয়োজনীয়তা আছে, কিন্তু আপনি যদি বিশ বছর পনেরো বছর আগে করেন স্যার, ক্ষেত্রে অ্যানজিওগ্রামের ইন্ডিকেশনটা ছিল একটু ডিফারেন্ট, এখন ইন্ডিকেশনটা একটু কমে আসছে, এক্স্যাক্টলি স্পেসিফিক হয়েছে, because অনেক এটা হয় over the period of time, অনেক স্টাডি হয়, তারপরে এটা চেঞ্জ হয়।
মোর স্পেসিফিক, মোর স্পেসিফিক হচ্ছে
যেমন আমরা যদি হার্টের অসুখটাকে দুই করোনারি আর্টারি ডিজিজ বা হার্টের ব্লকটাকে ভাব, পেশেন্ট আসছে বুকে ব্যথা, হার্ট অ্যাটাক বা হার্ট অ্যাটাকের লক্ষণ নিয়ে হলো, যেটাকে আমরা আনস্টেবল অ্যাঞ্জাইনা, নন স্টেমি অথবা স্টেমি বলি বা ট্রু হার্ট অ্যাটাক। আরেকটা গ্রুপ আছে যে ইফোর্ট অ্যাঞ্জাইনা বলি, যেগুলো হাঁটলে অনেক দূর হাঁটলে ব্যথা হয়, একটু রেস্ট নিলে অথবা রেস্ট না নিলেও অনেক হাঁটা কন্টিনিউ করলে কমে যায়। ফার্স্ট গ্রুপ যেটা, যেগুলো হার্ট অ্যাটাক বা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ, এদের জন্য অ্যানজিওগ্রাম এসেনশিয়ালি একটা ইনভেস্টিগেশন। কিন্তু যারা হাঁটলে ব্যথা হয়, আবার একটু বিশ্রাম নিলে কমে যায় বা অল্প ব্যথা হয়, এই গ্রুপটাকে আমরা বিভিন্ন পরীক্ষতে পারি, ইকো, ইটি, এগুলোতে যদি দেখা যায় না তাদের রিস্কটা খুব বেশি, হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, তাদের জন্য অবশ্যই অ্যানজিওগ্রাম দরকার।
ডিসিশন কার্ডিওলজিস্ট, পেশেন্ট না Decide.
Cardiologist should decide.
এবং এটা হলে পেশেন্ট তার চেস্ট পেনটি ইগনোর করবে না, যেমন হাঁটলে ব্যথা হয়, patient will see the doctors এবং ডক্টর ডিসাইড করবে বিভিন্ন টেস্টের পরে যে আসলে এই অ্যানজিওগ্রামের আপনার জন্য ইন্ডিকেশন।
না,
আর আরেকটা গ্রুপ আছে যেটা হলো হার্ট অ্যাটাকের বা হার্ট অ্যাটাকের আগের স্টেজ, আনস্টেবল অ্যানজিওগ্রাম বলে থাকি। সো তিনটা গ্রুপ, একটা আনস্টেবল অ্যানজিনা, একটা নন এসটিএমআই, একটা এসটিএমআই।
ইয়েস,
এইসব গ্রুপের অবশ্যই সব পেশেন্টের অ্যানজিওগ্রাম করতে হবে এবং there is no absolute contraindication for angiogram.
করতে হবে। Contraindication,
Absolute contraindication বলে কিছু নাই, there is some relative indication নাই,
কন্ট্রা অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেশন বলতে বলি যে এই পেশেন্ট এক্স্যাক্টলি বলেছেন, exactly
অনলি পেশেন্ট রিফিউজ করে, পেশেন্ট রিফিউজ করে only, that is absolute contraindication. তো অবশ্যই হলে অ্যানজিওগ্রামের স্পেশালিস্ট যিনি হবেন তিনি অ্যানজিওগ্রামটা কার জন্য করলে হবে বা লাভ হবে সেটা ডিসিশন নিতে হবে।
Exactly
অ্যানজিওগ্রাম করার জন্য বেশ কিছু প্রিকশন নেয় কার্ডিওলজিস্ট, অবশ্যই প্রিকশন নেবে। এবং আমাদের দেশে অনেক ভালো ভালো কার্ডিওলজিস্ট আছে, তারা দেখবে তার কিডনির সমস্যা আছে কিনা, দেখবে ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা, হেমোরজিক কোনো কমপ্লিকেশন আছে ইত্যাদি ইত্যাদি সবগুলো দেখে নিয়ে।
exactly
আচ্ছা, অ্যানজিওগ্রাম করার পরে আমরা ব্লক পেলাম, তাহলে আমাদের কী ডিসিশন আসবে? আমরা একটা ব্লক পেলাম সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, কারণ অনেক সময় ব্লক নিয়ে অনেক কনফিউজড হয়, আবার অনেক সময় ইন্টার অবজার্ভার ভেরিয়েশনও আছে। আমি বললাম সেভেন্টি, তুমি বললাম না স্যার সেভেন্টি ফাইভ, আরেকজন বললো না এইটটি, আরেকজন বললো fifty. So there is discrepancy. But beside that আমরা যদি একটা বেঞ্চমার্ক যে সেভেন্টি, সেভেন্টির নিচে হলে আমরা কী করবো, সেভেন্টি উপরে হলে আমরা
seventy এক্স্যাক্টলি. রক্তনালীর ব্লক আপনি যেটা বললেন খুব ইম্পর্টেন্ট যে seventy percent of the diameter উপরে যদি ব্লক হয় ক্রিটিক্যাল লেশন বা ক্রিটিক্যাল স্টেনোসিস যদি তো নন কিন্তু ইন্টার অবজারভার ভেরিয়েশন হতে পারে, আবার ইন্ট্রা অবজারভার ভেরিয়েশন হতে পারে।
নন ক্রিটিক্যাল হতে পারে। হ্যাঁ,
আমার আজকে মনে সেভেন্টি পার্সেন্ট, যখন ওই সেম সিডিটা আমি দেখ মনে হচ্ছে না, এটা আমার কাছে মনে হচ্ছে সেভেন্টি ফাইভ এইটটি পার্সেন্ট।
আমরা there is grey zone.
তা এখন অ্যাভারেজ যদি আমি সেভেন্টি পার্সেন্টের নিচে ধরি, আমরা বলি যে না, don't do anything, only medication. অবশ্যই medication, even thirty forty percent lesion হলেও কিন্তু মেডিকেশন খুব ইম্পর্টেন্ট। এটা যে over the period of six month forty percent যে সেভেন্টি পার্সেন্ট হবে না, ওটা যে রাপচার হয়ে একটা হার্ট অ্যাটাক হবে তেমন গ্যারান্টি নাই। সেভেন্টি পার্সেন্টের উপরে যদি হয়, পেশেন্টের যদি ইফোর্ট অ্যাঞ্জাইনা সেক্ষেত্রেও করতে হবে, যদি হয়ে থাকে সেক্ষেত্রেও করতে হবে সেভেন্টি পার্সেন্টের উপরে। বর্ডার লাইন যেটা বলি সেভেন্টি পার্সেন্ট প্লাস মাইনাস, সেক্ষেত্রে অনেক সময় অন্য কিছু টেস্ট আছে, ইনভেসিভ প্রসিডিওর ডিউরিং অ্যানজিওগ্রাম, এগুলো ডিসাইড করে যে হবে কিনা।
F F R বাংলাদেশে খুব expensive, but that is very important test.
এফএফআর আছে এবং Important
হয়তো আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট ভেসেল লাইক এলএডি যদি হয়ে থাকে, like L dominant L six যদি হয়, dominant R C, border line F R নামে একটা টেস্ট সেটা করে থাকে। তো এটাও কিন্তু মানুষকে সেটা কিন্তু কোনো চিকিৎসা।
জানতে হবে সেটা।
অনেক সময় আমি একটা পেশেন্ট আসলো, বললো দুটো আমাকে রিং লাগাই দেন, পেশেন্ট কামিং টু মি, আমি একটা হিস্ট্রি বলব, তারপর আমি বললাম দেখেন এখানে দুটো আমার কাছে একটা বর্ডার লাইন মনে হচ্ছে, can I do a one test F F R?
হুম,
তো এক্সপ্লেন করলাম। এফআর করার পরে দুটাই নেগেটিভ, করতে হবে না। এখন রুগী বললো যে আপনাদের রিং লাগে, আমাকে কেন পয়সা দিতে হবে?
এক্স্যাক্টলি,
এটা একটা বিড়ম্বনা ব্যাপার।
হ্যাঁ এটা হয়
সায়েন্স is a science. যদি আমরা এফআর করে দেখি যে আপনার ব্লকটা সিগনিফিক্যান্ট না, আমরা কিন্তু যদি ব্লকটা ফর্টি পার্সেন্ট হয়, ব্লকটা সামটাইমস এর ইন্টারভাল ভেরিয়েশন, যে কেউ বলছে সেভেন্টি, কেউ বলছে সেভেন্টি ফাইভ, কেউ বলছে সিক্সটি ফাইভ, এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট এফআর করে থাকি এবং করে থেকে আমরা দেখি না ওরা সিগনিফিক্যান্ট না এফ করে নাই।
সেভেন্টি, হ্যাঁ এটা। আরেকটা যে হয় স্যার, অনেক সময় সেভেন্টি পার্সেন্ট ব্লক পেশেন্টের ব্যথা হয়, কিন্তু আমরা বুঝতে যে ওটা কার্ডিয়াক ব্যথা নাকি অন্য ব্যথা, সেক্ষেত্রেও দরকার হতে পারে।
হ্যাঁ বলেন।
আর যেটা বললেন যে এতগুলো পয়সা খরচ করলাম কিন্তু আপনি রিং লাগালেন না, রিং লাগালে তো আমার এই, আপনি যদি যাদের ওখানে হেলথ ইন্স্যুরেন্স আছে এটা কোনো ফ্যাক্টর না, সেখানে দেখা গেছে রিং লাগানো কিন্তু সব কিছু না, রিংয়েরও তো একটা সাইড এফেক্ট আছে।
হ্যাঁ, এখন তো
এটা এক বছর পরে তো একশো জনের ভিতরে দুই পাঁচ জনের তো ব্লক হতে পারে রিংয়ের ভিতরে চল, তখন আপনি কি করবেন? নেটিভ ভেসেল আপনি তো এমনি আমরা গড গিফটের যে কোনো জিনিস ট্রিট করছে, কিন্তু একবার ফরেন বডি যদি আপনি দেন, ওর ভিতরে যদি একবার আবার চর্বি জমে, এটা ডিফিকাল্ট তখন ট্রিটমেন্ট করা।
আসলে আমরা একটা এক্সাম্পল দিতে পারি, সোজা এক্সাম্পল, যেমন ডেন্টিস্টরা, আগে ডেন্টিস্টরা গেলেই দাঁত ফেলে দিত, এখন কিন্তু ডেন্টিস্ট, কারণ সবাই আমাদের সবাই মনে হবে যে গড গিফটের যে আল্লাহ যে জিনিসগুলো আমাদেরকে দিয়েছেন, দাঁত, এইগুলো হলো কি বা হার্টের রক্তনালী, এগুলোর যে বেস্ট, এর চেয়ে বেস্ট কিছু নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
কাজেই আমাদের চেষ্টা করতে হবে এইভাবে কীভাবে, যদি একেবারে নাই হয় তখন আমাদের প্রশ্ন আসবে স্টেন্টিং বা বাইপাস সার্জারি। এখনও ব্লকের রক্তনালী হলে আমাদের বাইপাস করতে হবে, আবার অনেকজন না স্যার তিনটা রক্তনালীতে স্টেন্টিং। কাজেই এই যে একটা ডিলেমা আছে, সো আমরা আমরা অ্যাড্রেস করতে পারি যে কার্ডিওলজিস্ট এবং কার্ডিয়াক সার্জন মিলে ডিসিশন নিতে হবে যে কোন হার্ট টিম বলি, যে কার্ডিওলজিস্ট এবং কার্ডিয়াক সার্জন দুইজনের সাথে কম্বাইন যদি করা যায়, তবে আমাদের বাংলাদেশে কিন্তু এটা হয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি। হার্টকে আমরা হয় না, মানুষ আরও কনফিউজড হয়
এটা কি বাংলাদেশে হয় না? না না, বাংলাদেশে কিন্তু কার্ডিয়াক সার্জারি আমি আমার তো জানা নাই, কার্ডিওলজিস্ট কার্ডিয়াক সার্জন মিলে একসাথে বসে অনেক রেয়ারলি হয়, সেটা বোর্ড মিটিংয়ের মাধ্যমে হয়।
অনেক সময়, অনেক
That is not a regular practice, regular practice regular practice কিন্তু হওয়া উচিত।
board meeting regular practice হওয়া উচিত।
এবং আলটিমেটলি কিন্তু একদিন আসবে যেখানে রেগুলার প্র্যাকটিস হওয়ার একটা ট্রিপল ভেসেল ডিজিজ বা সিভিয়ার ডিজিজ একটা পেশেন্ট যদি পেশেন্টের অনেক কোমরবিডিটি আছে, এই পেশেন্টটাকে আমার মনে হয় ডিসকাশনটা বসে হওয়া উচিত এবং regular way, not board board meeting.
জি অবশ্যই,
বোর্ডটা হলো একটা স্পেশাল, যেটা কিন্তু আমাদের ল্যাকিং আছে, অ্যাটলিস্ট আমাদের আমাদের এই জিনিসটাকে ওভারকাম করাটা উচিত বলে তুমি কি মনে করো?
হ্যাঁ অবশ্যই। যেটা বললেন যে সিঙ্গেল ভেসেল আছে, straight forward lesion, stenting is good,
এখানে ডিসকাশন কোনো দরকার নেই,
ডিসকাশনের দরকার নাই। অথবা ইভেন অ্যাকিউট এমআই মানে হার্ট অ্যাটাক হচ্ছে, এখন একটা স্টেন্ট লাগবে, এক্ষেত্রে তো সার্জনের সাথে ডিসকাস করার সময় প্রয়োজন নেই।
কোনো দরকার নেই।
কিন্তু যখন হবে যে না মাল্টিপল স্টেন্ট, তিন বা ততোধিক স্টেন্ট আছে লাগবে, অথবা অন্য ডিফিকাল্টিজ আছে যে স্টেন্টের রেজাল্টও খুব ভালো হবে না, সেক্ষেত্রে heart team approach is very essential. আরেকটা ইম্পর্টেন্ট যেটা বয়স কিন্তু ইম্পর্টেন্ট স্যার, যদি অল্প বয়স হয় সেক্ষেত্রে সার্জারি অনেকে অ্যাভয়েড করতে চায়
না, তার কারণটা আছে। সার্জারি বা সার্জারি সারা ওয়ার্ল্ডেই সার্জনে দুবার চেস্ট ওপেন করতেছে, অনলি ওয়ান্স।
একবার। হুম, এক্স্যাক্টলি
আমি অনেক সময় মানুষ টেস্টে বলি বিয়ে কিন্তু মানুষ একবারই করে, সেকেন্ড টাইম হলে ওটা কিন্তু সেকেন্ড বিয়ে, এটা কিন্তু বাইপাস সার্জারি কিন্তু এক, কিন্তু স্টেন্টিংটা কিন্তু করা যায় অনেক।
এক্স্যাক্টলি টাইম করা যায়,
আর ইয়াং পেশেন্টের ক্ষেত্রে এনকারেজ করা হয় যে সার্জারি বলেন আর হলো কি আমরা স্টেন্টিং বলি, সবই কিন্তু ব্লক হতে পারে। It is timing, ব্লক হচ্ছে নাই মানে আমি অনেক দেওয়া জিনিস যদি ব্লক হয়, মানুষ এমন কি তৈরি করবে যে আল্লাহর চেয়ে বেটার হয়েছে, সম্ভব।
হতে পারে না, সেটা
অনেক সময় সার্জন সার্জনরা রোগীটাকে অ্যাসিওর করার জন্য বলেন যে আমার পার্মানেন্ট, পার্মানেন্ট বলে পার্মানেন্ট বলে কিছু নেই, সবই ব্লক হবে।
পার্মানেন্ট না, এক্স্যাক্টলি।
হ্যাঁ, যদি বাইপাস সার্জারি ধরে নেওয়া হয় যে লংজিভিটিটা বেটার, কামটা বেটার যদি পারফেক্ট সার্জারি হয়, এবং আমরা সাধারণত এটা এনকারেজ করি ফিফটি ইয়ার্সের উপরে বা ফিফটি ইয়ার্সের নিচে হলে আমরা করি, ফিফটি ইয়ার্সের উপরে হলে সাধারণত উপরে হলে ফিফটি ফাইভ তো সিএবিজি, যদি অনেক বেশি ব্লক হয় অনেক, আবার দেখা যাচ্ছে বয়স বাড়া হয়ে যায় সেভেন্টি আর ফাইভ এইটি, সেখানে কিন্তু আবার স্টেন্টিং চলে আসে।
যদি সার্জারি পারফেক্ট ওয়েতে করা যায়, এক্স্যাক্টলি ফিফটি ফাইভের উপরে যদি হয়
আগে
স্টেন্টিং চলে আসে। সেভেন্টির উপরে সার্জারি সার্জারি করার মর্টালিটি খুব হাই দেখ
অনেক প্রবলেম থাকে, ক্যারোটিড প্রবলেম থাকে, ব্রেনের প্রবলেম থাকে, অনেক স্ট্রোক হয়।
হয়, অথবা কিডনি ফেলিওর হয়, অথবা পোস্ট সার্জিক্যালি পেশেন্ট এক্সটিউবেট করা যাচ্ছে না লাংসের সমস্যার জন্য। ঠিকই বলছেন স্যার, এটা খুব ইম্পর্টেন্ট।
তো আমরা তো মানে
তবে স্টেন্টিংয়ের একটা পজিটিভ দিক যেটা, সার্জারি তো বহু বছর সেভেন্টি এইটি ইয়ার্স ধরে সার্জারি হচ্ছে, কিন্তু সার্জারি টেকনিক টেকনিক্যাল ডেভেলপমেন্ট কিন্তু ওই আমরা কোনো ডেভেলপমেন্ট হয়নি। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি স্টেন্টিং ধরেন over a period of twenty five thirty years হলেও ড্রামেটিক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, রেভলিউশন রিগার্ডিং ফার্মাকোথেরাপি, মানে মেডিসিন যেগুলো স্টেন্ট রাখে আবার ব্লক হতে দেয় না।
রেভলিউশন,
দুই নম্বর হচ্ছে স্টেন্টিং লাগবে কিনা এবং স্টেন্টিংয়ের টেকনিক সম্পর্কে আইভাস, ওসিটি এগুলো প্লাস রোটাব্লেশন, এগুলো কিন্তু টেকনিক্যালি হিউজ ডেভেলপমেন্ট, যার জন্যে প্লাস স্টেন্টের quality, first generation, second generation, third generation, newer technology, নতুন যেটা আসছে মেডিকেটেড বেলুন যেটাকে আমরা বলি, আপনি অবশ্যই এটা আরও ভালো জানবেন, medicated balloon, that is the new approach, but it is nothing left behind, only medicine দিয়ে আসবে, সেটা ব্লকটাকে আস্তে আস্তে মেটাল থাকবে না, that is না লাইক ন্যাচারাল।
quality থাকবে না, মেটাল থাকবে না, কোনো মেটাল থাকবে না, লাইক
এটাও আপনি একটু আমার মনে হয় সবার জন্য একটু বলবেন, তখন একটা নিউ কনসেপ্ট। তা সেই জন্য বলছি যে এই ডেভেলপমেন্টের জন্য আগে দশ পনেরো বছর আগে আমরা যেখানে বলছি না সার্জারি is better, এখন আমরা বলি যে না surgery is equal to sorry stenting is equal to the surgeon, একই রকম
surgeon. এটা হয়, কিন্তু কোনো কোনো কাছে সার্জারি বেটার হয় আলাদা, সেটা we will take the decision.
হতে পারে
কিছু ক্ষেত্রে Definitely surgery better, but there is a some portion যেখানে হয়তো সার্জারি বেটার, এখানে স্টেন্টিং বা প্লেন অ্যাঞ্জিওপ্লাস্টির অপশন থাকে, সেখানে হলে সার্জারি, কিন্তু অপশন কিন্তু এই ফার্স্ট অপশন হিসাবে অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্টিংটাই নেওয়া উচিত।
অবশ্যই। স্টেন্টিং
Definitely there is a big revolution, big jump in the field of interventional cardiology, like medicine. কারণ মেডিসিন কিন্তু যাই করা হয়, medicine must be there.
এটা আবার অনেক কনসেপশন, বাইপাস মেডিসিন করে
Medicine অনেক আমি বাইপাস করলাম, ওষুধ, this is this is basic, this is the primary, then come to the stenting. And stenting তো রেভলিউশন অনেক এখন ডেভেলপ হয়েছে স্টেন্টিং, এবং সারপ্রাইজিংলি গভর্নমেন্ট স্টেন্ট ওয়ার্ল্ডের যে কোনো বেস্ট কোয়ালিটি স্টেন্ট বাংলাদেশ এক লাখ।
নিচে পাচ্ছি।
So this is good for the human being, for the আমার মনে মানুষের জন্য অনেক বেশি লাভ হয়েছে এবং আমাদের জন্য সুবিধা, তাহলে আমরা কমফোর্টেবল করতে পারছি রোগীর বেশি, কারণ we are part of the soil.
হুম এক্স্যাক্টলি,
Number two, যে এখন একটা ডিভাইস আসছে যেটা হলে বেলুনের ভেতরে ওষুধ নেওয়া থাকে, যেটা কিছু যেটা drug coated balloon, drug coated বেলুনও কিন্তু that is not replacement of the ring, ring that's complementary.
drug coated balloon, that is complementary বলবো আমি।
কিছু কিছু অনেক সময় স্মল ব্লক আছে বা কিছু কিছু ব্লক আছে অর্থাৎ হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের হলে কি balloon angioplasty is good enough.
Hmm good enough.
এখন অনেক সময় মানুষ যে আমার তো রিং না, বেলুন দিলেন, একই আমার কেন প্রাইসটা লাগবে, কেন লাগবে, প্লেন বেলুন কিনা
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। এটা আমরা এখন ফেস রিং লাগালেন না, কিন্তু বেলুনের জন্য আবার চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা নিলেন। একমাত্র আমাদের এই সাবকন্টিনেন্টে Bangladesh, India, Pakistan, Sri Lanka plus even ইন্দোনেশিয়াও বাদ দিলেন, বেলুন ড্রাগ কোটেড বেলুন যেটা বললেন স্যার, স্পেশাল বেলুন যেটা মেডিসিন দিয়ে ওখানে ওই জায়গায় প্রলেপ দিয়ে আসবে, যাতে করে ফিউচারে ওখানে আবার চর্বি না জমে, এবং ভবিষ্যতে যদিও চর্বি জমে এখানে আবার অনেক কিন্তু স্কোপ আছে।
অপশন থাকবে, স্কোপ আছে।
এগুলো আমাদের দেশে স্টেন্টের দাম থেকে এটা কম। স্টেন্টের দাম যদি সেভেন্টি এইটি থাউজেন্ড হয়, এগুলোর দাম ফর্টি ফিফটি বা সিক্সটি থাউজেন্ড। ইভেন ইন্দোনেশিয়া যদি যান, এর বাইরে যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর যান, স্টেন্টের থেকে এটার দাম প্রায় ডাবল। এবং সারপ্রাইজিংলি স্টেন্টের ডিসিবির দাম বেশি, ডাবল।
ডিসিবির দাম ডিসিবির দাম বেশি,
আমেরিকাতে ডিসিবির দাম five times more than the stent.
more
স্টেন্টের দাম চারশো বা পাঁচশো ডলার, ডিসিবির দাম টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
না। কত কল করলাম আমি, আমরা কিন্তু প্রবলেম ফেস করছি। এটা এমআরপি দেখা যায় ইন্ডিয়ার প্রাইস স্ট্যান্ডার্ড প্রাইসের চেয়েও ডিসিবির প্রাইসটা কোম্পানি এখন বার্গেনিং করছে, sir you are comparing us with India, you are comparing Nepal, but their price is balloon price is higher than in Bangladesh, so why not give an appropriate price? Appropriate price না ব্যবসা করতে পারবো না। এটা কিন্তু জাস্টিফিকেশন আছে, we have to endorse that.
জাস্টিফিকেশন আছে অবশ্যই,
আমরা না যেটা হলো কি সাপ্লাই হ্যাম্পার্ড হবে।
অবশ্যই
তবে মানুষের কাছে বলতে চাই যে এটা হলো কি উন্নত মানের টেকনোলজি, কারণ আগে যেমন আধ ঘন্টা আমরা চেষ্টা করি যে যত কম পরিমাণ রিং দেয়, এটা উদ্দেশ্য হলো limitation of the ring, not replacement of ring, এটা তো বলা যায় নাকি?
exactly, অবশ্যই
এবং এর প্রাইসটা এখন বেশি আছে এবং হয়তো ভবিষ্যতে এটা বলা যায় যে সারা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশে ডিসিবি প্রাইসটা এখন পর্যন্ত কম, এটা বলতে পারি, এটা তো আমার বলাই যায়।
কম, অবশ্যই অবশ্যই
আমি কম্পেয়ার করলাম, ইন্ডিয়াতে ডিসিবির প্রাইস হলো ফিফটি সেভেন থাউজেন্ড থেকে শুরু শুরু করে সেভেন্টি টু থাউজেন্ড রুপিস,
কিন্তু স্টেন্টের দাম ওখানে আবার পঞ্চাশ ষাট এরকম আর কি, তার মানে বেশি প্রাইসের দাম।
মানে বেশি, প্রাইসটা বেশি।
হ্যাঁ,
যাই হোক, এটা নিয়ে আমরা কথা বললাম। আমার একটা মনে কৌতূহল, মানুষ এসে বলে যে একটা রুগী আসছিল আমার কাছে, একটা রুগীর এক্সাম্পল দিই, স্যার আমি ইসিপি ট্রিটমেন্ট নিয়েছি, ইসিপি, তা ইসিপি ট্রিটমেন্ট নিয়েছি, আপনার কী হয়েছে?
ইসিপি।
বলছে আমার সবগুলো রক্তনালী খুলে গেছে। বলছে খুলে যাবে, যার কাছে গেছেন উনি বলছেন যে খুলে যাবে। তাই বললাম দেখেন এটা তো ওইভাবে খোলার কথা না, এটা কিছুটা কোলেস্টেরল হয়তো বাড়াইতে পারে কিন্তু খোলার কথা না। তো বললো যে না স্যার আমাকে বলছে খুলে গেছে, এখন আমি আপনি কি বলেন? আমি বললাম আপনার সাথে আমি একটা ই করতে পারি যে ওটা খুলে নি, বরং তো বাড়ছে, কারণ normal progression is five percent per year, normal progression five percent per year, it is a normal progression.
hmm,
এটা বেশি হয় that's a different issue. আপনার ক্ষেত্রে সেভেন্টি ছিল, it should be eighty ninety হতে পারে আপনার। তো আমরা না স্যার, আমি বললাম আমি আপনার সাথে ইয়ে নিচ্ছি, আমি আমি আপনাকে অ্যানজিওগ্রাম দেবো, আমি অ্যানজিও না আমি আপনি ব্যাক করে দেবো যদি ব্লক না থাকে।
রিএভ্যালুয়েট করে দেখি। ও like on on kind of challenge R কি।
আমি হাসতে হাসতে বললাম, তখন one kind of the challenge. তারপরে যাই হোক উনি কনফিডেন্ট হলেন, তারপরে আমি করলাম যে তিনটা রক্তনালী হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সে এই ইসিপি ট্রিটমেন্ট সম্বন্ধে তোমার কি কোনো scientific, what is the scientific background for the E C P treatment?
ইসিপিমেন্টের আমি E C P background যেটা একসময় কিছুটা ইউজ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত স্টাডি হয়েছে। আপনি যদি স্যার দেখেন রিকমেন্ডেশন দেখেন, সেটা আমেরিকান রিকমেন্ডেশন, ইউরোপিয়ান গাইডলাইনের রিকমেন্ডেশন, কোথাও ইসিপির কথা হার্টের ব্লকের জন্য নাই। আমরাও দেখছি এটা ট্যানজেন্টলি কিছুটা হয়তো উপকার দেয়, এবং কিছু ক্ষেত্রে যেটা হয়, অনেক ক্ষেত্রে দেখ মেডিসিন একটা ভাইটাল রোল প্লে করে। ইসিপিও দিচ্ছেন, অ্যাট the same time মেডিসিনও দিচ্ছেন। আমার অনেক রুগী আছে those who are poor, can not afford stent, সার্জারিও করতে পারবে না, পয়সা নাই অথবা ভয় পাচ্ছে, তারা মেডিসিনকে এক বছর দু বছর পর দেখা গেল ইমপ্রুভ, পাঁচ বছর দশ বছরও ভালো আছে।
ভালো,
So this is the medicine behind them, at the same time তার লাইফ স্টাইল যেটা।
ইয়েস, Exactly,
That is giving him benefit. E C P যেটা দিচ্ছে হয়তোবা সাইকোলজিক্যাল, তার কোন বড় কোনো স্টাডি বা রিকমেন্ডেশন কোনো স্টাডিও নাই, এটার ব্যাপারে কোনো র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়ালও নাই,
yes, ট্রায়াল নাই and we are follow actually আমরা যারা বাংলাদেশি যারা ডক্টর আছি বা সারা ওয়ার্ল্ডই ফলো করে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি, ইউরোপে লোকাল একটা গাইডলাইন তৈরি করলাম, ইন্ডিয়া ইন্ডিয়ার গাইডলাইন তৈরি করে, Japan guideline করে, that's a different issue, but we follow the guideline and there is no recommendation that E C P has role.
অথবা local circumstance Role in কমন যেসব আমরা ব্লকের রুগী দেখি কমন
তা ব্লকের কমন রুগী যদি খরচ না করতে পারে, patient can go to the government hospital, সেখানে অনেক সময় স্টেন্ট ফ্রি দেয়, চিকিৎসা নিতে পারে। আর যদি নাই করতে পারে তার কিছু নাই, তার কিছু নাই। আপনি যদি আপনার সামর্থ্য না থাকেন তাহলে আপনি মেডিসিনে চলেন, লাইফ স্টাইল লিড করেন, but don't mislead to the others.
মেডিসিনে চলে, exactly Exactly.
কারণ হলো কি, এই স্টেন্টিং বা বাইপাসের রিপ্লেসমেন্ট না হতেই পারে এবং
ইসিপি না, ইসিপিও কস্ট কিন্তু কম না স্যার। আপনি সবগুলো যারা যে সাতটা বা দশটা পালস দেয় অনেক টাকা, কিন্তু দুই তিন লাখ টাকা খরচ হয়ে যায়, সুতরাং কম
কম এক্সপেন্সিভ। তাহলে we should not go for that. আমরা মানুষকে বলতে যাওয়ার দরকার নাই। আপনি যদি পিটিসি না করতে পারেন মেডিসিন খান, মেডিসিন মডিফিকেশন।
মেডিসিন খান, লাইফ স্টাইল।
এই যে শাওল একটা চিকিৎসা, Shaol could be the adjuvant, Shaol can not be replacement.
Shaol No adjuvant, ঠিকই বলেছেন। শাওলে যেটা কমনলি যেটা করে, ওরা একটা করে একটা সিটি অ্যানজিওগ্রাম করে, এই ওরা কিন্তু মেডিসিন দেয়। দেখবেন ঠিকই ব্লাড থিনার ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল দিচ্ছে, অ্যাটোরভাস্ট্যাটিন বা রোসুভাস্ট্যাটিন দিচ্ছে। These are the two important drug যেটা আপনার অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লকটাকে রিগ্রেস করে।
That documentation
documentation. শুধু সাওলের যদি ট্রিটমেন্ট ধরেন, এমন যদি হতো যে না ওরা কোনো মেডিসিন দেবে না, শুধু সাওল শুধু ইসিপি দিবে, তাহলে কিন্তু whether E C P and Saol is good or equal to the medication. আমার মনে হয় যে মেডিকেশনটাই তাদের প্রাইম ট্রিটমেন্ট, যেটা ওই দুটো অ্যাক্সেসরি হিসাবে সামান কিছুটা হয় অনেক
and advice দেয়। Food is important, dietary important, life style.
very important, lifestyle. এটা আমরাও বলি, আপনি স্টেন্ট করেন, বাইপাস করেন, এটা কিন্তু টেম্পোরারি ব্লক বেশি আছে ওইটারই ট্রিটমেন্ট। রেস্ট অফ the রক্তনালী কিন্তু আপনার
আমরা কিছু করছি না।
করছি না, যে কোনো জায়গায় নতুন করে ব্লক হবে না এরকম গ্যারান্টি নেই। আপনার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ফুড হ্যাবিট খারাপ, স্মোকিং করছেন, চর্বি জমতে এক হলো চর্বি জমবে, এক জায়গায় রিং লাগানো হলো তার পাশে যে চর্বি জমবে না এমন কোনো গ্যারান্টি নাই।
কাজেই আমার মনে হয় যে শাওলের চিকিৎসা আপনারা নেন, আমি কিন্তু শাওলের চিকিৎসা নেবেন, আপনার বেনিফিটটা কোথায়? বেনিফিটটা হচ্ছে তারা ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করছে, তারা মেডিসিন দিচ্ছে, it is acceptable, but it is not a replacement. আপনার যদি ব্লকের পরিমাণ বেশি থাকে, can not do anything for that, ninety percent block আছে শাওল কি করে। কাজেই এই মিসলিডিং আপনারা যাবেন না, আপনারা প্রপার কার্ডিওলজিস্টকে দেখাবেন। এবং এখন অবশ্যই শাওল যারা কিছু কিছু ক্ষেত্রে রূপ পাঠায় দেয় মেডিসিন পায় আমাদের কাছে, তারা মাইন্ড চেঞ্জ করছে। আমার মনে হয় এটাই হওয়া উচিত যে it is the complementary.
এটা হওয়া উচিত।
So শাওলের এগনিস্টে আমি না, বা কিন্তু ইসিপির এগনিস্টে আমি।
হুম,
শাওল মিনস আমি বলতে যেটা বলতে চাচ্ছি যে ওরা যে যে ওষুধ যেটা দেয়, মেডিসিন দেয়, ওরা যে ডায়েট হ্যাবিট দেয়, ওরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি দেয়, I am compatible with them.
আমিও একমত তাদের সাথে,
ঠিক আছে, একমত সাথে। কিন্তু তাদেরও বুঝতে হয় ভাই, আমরা পেশেন্টের যেটা বেস্ট মানে সেটাই হবে। আপনি যে রোগীর দেখবেন যে ব্লকের পরিমাণ বেশি আছে, আপনার সিটি অ্যানজিওগ্রাম করছেন, C T angio C T inter observation অনেক বেশি, সিটি অ্যানজিওগ্রাম ফিফটি পার্সেন্ট বলে হয়ে যায় সেভেন্টি পার্সেন্ট সিমটম থাকে আপনার, এবং হার্ট অ্যাটাক যদি সিটি অ্যানজিওগ্রাম করার দরকার নাই, বেশিরভাগ ক্ষেত্রে সিটি অ্যানজিওগ্রাম that's good
খুব বেশি। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট। অনেক সময় হার্ট অ্যাটাকের রুগী স্যার, আপনিও হার্ট অ্যাটাক হচ্ছে, বড় একটা এমআই হচ্ছে, সিটি অ্যানজিওগ্রাম করবো। এই জিনিসটা আমি জনজনে বলবো। সিটি অ্যানজিওগ্রামের রোল আছে। আমি যেটা প্রথম গ্রুপ বললাম যে ইফোর্ট অ্যানজাইনা, হাঁটলে একটু জোরে হাঁটলে ব্যথা হয়, বসে গেলে কমে যায়। আরেকটা গ্রুপ যেটা হার্ট অ্যাটাক হচ্ছে অলরেডি, হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি ছিল, ইসিজিতে চেঞ্জ আছে, ইকোতে চেঞ্জ আছে, এই গ্রুপের সিটি অ্যানজিওগ্রামের রোল নাই। ইভেন আপনি যদি বাইরেও যান, সিটি অ্যানজিওগ্রাম এদের জন্য কনভেনশনাল অ্যানজিওগ্রামকে প্ল্যান করতে হবে। সিটি অ্যানজিওগ্রাম দেখে সার্জন সার্জারি করবে?
করবে না,
কোথাও নাই, সার্জনরা সার্জারি করবে না। তাহলে যদি এটা এত অ্যাকুরেট হতো তাহলে স্যার এটা দেখে সার্জারি
সার্জারি করতো। সেকেন্ড থিং হলো সিটি অ্যানজিওগ্রাম নেগেটিভ প্রেডিক্টেবল অনেক, কিন্তু positive validity is poor. C T angiogram যদি বলে যে আপনার ব্লক নাই, we can trust on them.
Trust
যদি সিটি অ্যানজিওগ্রাম ব্লক আছে তাহলে অর্থাৎ সিটি অ্যানজিওগ্রাম সন্দেহ উচিত, কিন্তু সব রোগীর ক্ষেত্রে সিটি অ্যানজিওগ্রাম অল্প বয়স, রিস্ক ফ্যাক্টর আছে, ট্রিটমেন্ট করতে পারছে না, এই হয়তো স্ক্রিনিং টেস্ট করা যেতে পারে, কিন্তু যে রোগীর জন্য সিমটম আছে, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেছে অলরেডি, সে no role.
অবশ্যই। অল্প বয়স, যাদের রিস্ক ফ্যাক্টর নাই, ঠিক আছে, তাদের জন্য
So thank you Ashok for coming to our today's meeting.
Thank you sir.
মনে হয় যে অনেক কিছু আমরা কথা বললাম এবং ডেফিনেটলি মানুষ, এবং আমি জনসাধারণকে বলতে চাই যে আপনারা আমাদের যে ডিসকাশনটা হলো এটা আপনারা হলো শুনবেন, ভেন্টিলেট করবেন।
তাহলে আমাদের।
আমাদের উদ্দেশ্য হলো কি, সাধারণ কিছু আপনাদের আছে সেই প্রশ্নগুলো নিয়েই করে আমরা ওদেরকে পডকাস্টটা করে থাকি এবং আপনারা এটাকে ভেন্টিলেট করবেন এবং সামনের পডকাস্টে আপনাদেরকে স্বাগত।